আবারও গোপন খবরের ভিত্তিতে ধর্মনগরের গীতাভবন এলাকা থেকে ইয়াবা ট্যাবলেট সহ এক ব্যক্তিকে আটক করল উত্তর জেলার পুলিশ। জানা যায়, 22শে জুলাই সোমবার বিকেল আনুমানিক 5টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের নয়াপাড়া গীতাভবন সংলগ্ন এলাকায় এই ঘটনাটি ঘটে। জানা যায়, উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada চক্রবর্তীর কাছে আগে থেকেই গোপন খবরের ভিত্তিতে খবর ছিল যে ধর্মনগরের নয়াপাড়া গীতাভবন সংলগ্ন এলাকায় এক ব্যক্তি ইয়াবা ট্যাবলেট পাচার করছে। আর এই খবরের উপর ভিত্তি করে ওই স্থানে পুলিশ ছুটে যায় এবং সেখানে গিয়ে এক ব্যক্তিকে আটক করতে সক্ষম হয় পুলিশ। জানা যায়, আটক করা ওই ব্যক্তির কাছ থেকে 10,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ, যার কালোবাজার মূল্য 50 লক্ষ টাকা বলে জানা যায়। এই ঘটনা সম্পর্কে উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada Chakraborty বিস্তারিতভাবে বললেন।
জায়গাটা হলো নয়াপাড়া গীতা ভবনের পাশে, ধর্মনগর। যাকে আটক করা হয়েছে তার নাম জবরুল হক, বাড়ি হাসিমগঞ্জ, পাথারকান্দি। যে মালগুলি সে ধরে আছে সেই মালগুলি হলো ইয়াবা ট্যাবলেট, টোটাল 10,000 ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে। একটা থর গাড়ি এবং একটা Pulsar bike seize করা হয়েছে। ধর্মনগর থানাতে একটা এনডিপিএস এর কেস রেজিস্ট্রেশন করা হয়েছে এবং ইনভেস্টিগেশন চলছে।
কতটা মাল ধরা হয়েছে?
10,000 ইয়াবা ট্যাবলেট ধরা হয়েছে।
কালো বাজার মূল্য কত হবে?
কালো বাজার মূল্য প্রায় 50 লক্ষ টাকা।
স্যার, ও কি একা ছিল নাকি আরো?
একজন পালিয়ে যায়, একজন পালিয়ে যায়, কারণ গাড়ি দুটো। Thank you.